দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দর্শক, যারা যুক্ত হবেন অবশ্যই জানাবেন সাউন্ড কথাবার্তা ঠিকঠাক আছে কিনা, বরাবর সব কিছু আছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমাদের এই প্রবাসীর আওয়াজের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রবাসীদের যে গুরুত্বপূর্ণ টাকার রেট, বিভিন্ন ভিসার বা বিভিন্ন রকমের যে আপডেটগুলো আমি দিয়ে থাকি সেগুলো আপনাদের খেদমতে দিই, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আপনারা বেশি বেশি করে আমার লাইভ ভিডিও সব কিছু শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের লাইভটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন জাতির উদ্দেশ্যে গত 5ই আগস্ট আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণে প্রবাসীদের বা ভিসা সংক্রান্ত কিছু কথা বলেছেন। সো সেই বিষয়ে আপনাদেরকে জানাবো, কারণ অনেকে আমার ভিডিও নিচে কমেন্টস করছেন ভিসার, বিশেষ করে ওমানের ভিসা বা সৌদি আরব, কাতার, মালয়েশিয়া এই সমস্ত দেশের ভিসা, দুবাইয়ের ভিসা সম্পর্কে অনেকে জানতে চাইছেন। তো সেই ব্যাপারে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি গত 5ই আগস্ট বিকেলে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি বিস্তারিত কিছু কথা বলছেন, সেই ব্যাপারে আমি আপনাদেরকে ব্যাখ্যা দেব। তার পাশাপাশি বর্তমানে ওমানের পরিস্থিতি, ওমানে আপনারা জানেন বর্তমানে যারা ওমানে অবস্থান করছেন, বিশেষ করে মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যের সবকটা দেশে কিন্তু এখন আবহাওয়া খুবই গরম, প্রচুর গরম। এখন প্রায় 45-46 সেলসিয়াস এখন তাপমাত্রা রেকর্ড করা হইতেছে, প্রচুর পরিমাণে গরম। তো যাই হোক, বিশেষ করে ওমানে যারা বর্তমানে অবস্থান করছেন ওমান প্রবাসীদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা বাইরে কাজ করেন সবাই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা জানেন দিনের 12টা থেকে 3টা পর্যন্ত বাইরে কাজ করা সম্পূর্ণ, বাইরে থাকা ঘোরাফেরা সম্পূর্ণ নিষেধ। আর ওমানে যারা বর্তমানে এই গরমের মধ্যে যারা কাজ করতেছেন, আপনাদের শারীরিক অবস্থা বুঝে আপনারা কাজ করবেন, শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনার জীবনের মূল্য সবচেয়ে বেশি। কারণ প্রচুর পরিমাণে এখন গরম পড়তেছে ওমান, সৌদি আরব, কাতার সবকটা দেশে কিন্তু একই পরিস্থিতি এখন। তো সেই জন্য আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনার জীবনটা সবচেয়ে মূল্যবান। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন জাতির উদ্দেশ্যে ভাষণে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে দুবাইয়ের ভিসা চালু করছে, দুবাইয়ের ভিসা চালু হয়েছে। তার পাশাপাশি আপনারা জানেন মালয়েশিয়ার যে আপনারা জানেন যে এন্ট্রি ভিসা, যেটাকে এন্ট্রি ভিসা বলা হয়, মাল্টিপল এন্ট্রি ভিসা, সেই ভিসাটা মালয়েশিয়াতে চালু হয়েছে। এটা কিন্তু একটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আর যেটা ফ্যামিলি ভিসা বা লেবার ভিসা, অন্যান্য যে ভিসাগুলো আছে না, সেই ভিসাগুলা চলমান অবস্থায় আছে। আর দুবাইয়ের বিভিন্ন ক্যাটাগরির ভিসা আপনারা জানেন যে দুবাইয়ের সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো যাই হোক, দুবাইয়ের বিষয় চালু হয়েছে, কিন্তু দুবাইয়ের যে বিষয়গুলো আপনারা জানেন ডেলিগেটের মাধ্যমে আপনারা যাইতে পারবেন। যারা যোগাযোগে আছেন ওইখানে আপনাদের নিজস্ব লোক আছে বা বিভিন্ন ডেলিগেটার ঢাকাতে অফিসে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা দুবাইতে যারা যাওয়ার ইচ্ছুক তারা যাইতে পারবেন। আর ওমানের ব্যাপারে যেটা বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে ওমানের যে বর্তমানে এখন অবৈধ প্রবাসী যারা আছে তাদেরকে বৈধ করার চলমান অবস্থা চলতেছে। এটাও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একটা অবদান। তারা অবশ্যই এটা ওমান সরকারকে এটা বলছিল বা ওমান সরকারের সাথে তারা যে কূটনীতিক যে ব্যবস্থাটা এটা কিন্তু জোরদার করছে বা কূটনীতিকভাবে তারা এটা চেষ্টা চালানোর পর থেকে কিন্তু সেই সুফলটা আমরা পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস এটাই বলার চেষ্টা করছে যে আমরা এটা চলমান, আমরা তাদের সাথে সবসময় যোগাযোগ এবং আমাদের কূটনীতিক যে শক্তিশালী যে অবস্থাটা সেটা কিন্তু আমাদের অবশ্যই আছে। তো যাই হোক, যেহেতু ওমান বর্তমানে আপনারা জানেন গত জুলাই 31শে জুলাই পর্যন্ত যেটা সর্বশেষ অবৈধ প্রবাসীদের যে বৈধ হওয়ার যে সুযোগটা, জরিমানা মওকুফ অথবা আউটপাস যেটা দেওয়া হয়েছিল, এটা পরবর্তীতে আবার 5 মাস মানে আগামী ডিসেম্বর 31শে ডিসেম্বর পর্যন্ত এটা বাড়ানো হয়েছে। বর্তমানে চলমান আছে ওমানের মধ্যে। এটা সবচেয়ে বিরল একটা খবর। তার কারণ হচ্ছে পৃথিবীর কোনো দেশেই কিন্তু প্রবাসীদের এই ধরনের সুযোগটা কখনোই দেয় নাই যেটা ওমান সরকার দিয়েছে। সেই জন্য ওমান সরকারকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই এবং তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, কারণ ওমান সরকার এই ধরনের যে সুযোগটা আমাদেরকে দিয়েছে। আর এই সুযোগটা আমাদের যারা ওমানে অবস্থান করছেন, ওমান প্রবাসী যারা আপনারা আছেন, যারা বিশেষ করে এখনও আপনারা বৈধ হইতে পারেন নাই, অবশ্যই আপনারা বৈধ হওয়ার চেষ্টা করবেন। খুব দ্রুত আপনারা বৈধ হবেন, কারণ এটা আপনাদের জন্য খুবই জরুরি এবং এই সুযোগটা কিন্তু সচরাচর কোনো দেশেই পাওয়া যায় না। এটা একমাত্র ওমানে যারা অবৈধ, যারা প্রবাসী আছেন, একমাত্র আপনাদের জন্য এই সুযোগটা, কারণ আপনারা এই সুযোগটা পেয়েছেন। সুতরাং যেহেতু সুযোগ পেয়েছেন, সুযোগটা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। আর ওমানের বিষয় এর মধ্যে হয়তো খুলবে, এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ওমানের প্রসেস চলছে, কথাবার্তা অবশ্যই চলছে, কূটনীতিক তাদের যে ইয়েটা সিস্টেমটা এটা অবশ্যই চালু আছে। তারা কূটনীতিকভাবে এটা চেষ্টা চালাইতেছে কিভাবে ওমানের, তারপরে জর্দান, তারপরে কুয়েত, আর অন্যান্য যে দেশগুলা, কাতার, সৌদি আরব সহ বিভিন্ন দেশের যে ভিসা জটিলতা আছে, এই জটিলতাগুলা তারা এগুলা সমাধান করার চেষ্টা করতেছে, এই নিয়ে কাজ করতেছে। আর ওমানের যে বিষয়টা আছে এটা কিন্তু একই অবস্থায় আছে, এটাও কিন্তু সরকার কিন্তু চেষ্টা চালাইতেছে। আপনারা জানেন গত এক বছর পর্যন্ত কিন্তু ওমানের ভিসার ব্যাপারে কিন্তু ওমান সরকারকে বা ওমানের মন্ত্রীর সাথেও কিন্তু তার আগে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু সৌদি আরবে কিন্তু কথা বলছিলেন, তখন কিন্তু ওমানের মন্ত্রী বলছিল যে হ্যাঁ, ওমানের ভিসা অবশ্যই খুলবে, তবে কিছু জটিলতার কারণে হয়তো একটু ল্যান্ডিং হইতে পারে। তো সেইটাই বর্তমানে এখন আছে, ওইভাবেই আছে, তবে ভিসা অবশ্যই খুলবে। অবশ্যই আমি আবারও বলছি যে ভিসা, ওমানের ভিসা অবশ্যই খুলবে, সব দেশের ভিসাই খুলবে, তবে একটু সময়ের ব্যাপার। কারণ এখন বর্তমানে যেহেতু আমাদেরকে যে সুযোগটা এখন ওমান সরকার দিছে, এটা তো আমাদের সবচেয়ে বড়, আমরা যেটা মনে করি যেটা আমাদের জন্য সবচেয়ে সমোপযোগী একটা সিদ্ধান্ত ওমান সরকার নিয়েছে যে এই দেশে অবৈধ যারা প্রবাসী আছে তারা পুরান লোক, তারা কাজে দক্ষ, ব্যবসায় দক্ষ, ভাষা জানে, তারা যেই প্রতি মাসে যে একটা স্যালারি তারা ইনকাম করতে পারবে, একটা নতুন লোক যাইয়া এই সেই টাকাটা ইনকাম করতে পারবে না। সুতরাং সেই লোকদের জন্য, পুরান যারা ওইখানে আছে তাদের জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে বৈধ, আর এটাও কিন্তু একটা সুবর্ণ সুযোগ আমাদের প্রবাসীদের জন্য। আর দ্বিতীয়ত হয়তো অনেকেই ভিসার জন্য যারা ওমানে ভিসার জন্য অপেক্ষা করতেছেন, অনেকেই কিন্তু পুরান লোক, কারণ বহু লোক দেখা গেছে ক্যান্সেলে বিভিন্নভাবে তারা দেশে ফিরে আসছেন। দেশে ফিরে আসার পর থেকে এখন আবার ওমানে যাওয়ার জন্য তারা প্রচুর পরিমাণে অধীর আগ্রহে তারা অপেক্ষা করতেছে, দিন গুনতেছে। তো সেই জন্য বলছি যে আপনারা অপেক্ষা করতে হবে, কারণ এটা একমাত্র ওমান সরকারের এখতিয়ার। ওমান সরকার যখনই ভিসা খুলবে তখনই আপনারা যাইতে পারবেন। আর ওমান সরকার ভিসা খুলবে না খুলবে এটা একমাত্র ওমান সরকারের ব্যাপার স্যাপার। তবে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গত 5ই আগস্ট বিকালে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সে ভাষণে কিন্তু তিনি বারবার বলছেন যে আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমরা চেষ্টা করতেছি এবং অবশ্যই চেষ্টা করে যাব এবং সব দেশের ভিসার যে সিস্টেমগুলো আছে সেগুলো অবশ্যই চালু হবে। তো যাই হোক দর্শক, আপনারা অবশ্যই অপেক্ষা করতে হবে বা আপনারা সবাই কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য না ধরলে কিন্তু এটা সমস্যা, এটা হবে না। যাই হোক, আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন। আর যদি আপনারা নতুন কিছু জানতে চান সৌদি আরব, ওমান থেকে বা অন্যান্য দেশ থেকে যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, যদি আপনারা কিছু জানতে চান গুরুত্বপূর্ণ কোনো কিছু, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর প্লিজ বেশি বেশি করে আপনারা আমার আজকের এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওমানের ভিসা কি তাহলে 5 মাস পরে খুলবে? না, এটার কোনো নিশ্চয়তা নাই। 5 মাস পরে খুলবে না 1 মাস পরে খুলবে, এটা কোনো নিশ্চয়তা নাই। দেখা গেছে আগামী সপ্তাহ ওমানের ভিসা খুলতে পারে, এটা গ্যারান্টি দিতে পারবো না যে 5 মাস পরেই খুলবে, এটাও না। আবার দেখা গেছে যেহেতু বর্তমানে আপনারা জানেন যে অবৈধ প্রবাসীদের বৈধ করার যে সুযোগটা দিছে, তো যদি আপনারা মনে করেন যে বা আমরা মনে করি যে এখন যেহেতু সুযোগ দিছে অবৈধ প্রবাসীদের বৈধ করার সুযোগ দিছে, তাহলে ভিসা এখন খুলবে না, এরকম না। হয়তো ভিসার মধ্যে ভিসা অবশ্যই খুলতে পারে আগামী সপ্তাহে বা আগামী মাসে 2-1 মাসের মধ্যে হয়তো ভিসা খোলার সম্ভাবনা আছে। তবে আমরা অবশ্যই অপেক্ষায় থাকবো, অপেক্ষা করতে হবে, অপেক্ষা ছাড়া আর কিছুই করার নাই।
আর আপনারা কে কোথা থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন বা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আর যদি নতুন করে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বর্তমানে বাংলাদেশের অবস্থা আছে মোটামুটি আর কি। বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশে প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হইতেছে, তারপরে বৃষ্টির কারণে রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল, বাংলাদেশে প্রচুর পরিমাণে যানজট, সব মিলিয়ে একটা অস্থির অবস্থা বাংলাদেশে কাজ করতেছে। তো যারা বাংলাদেশে আছে তারাই একমাত্র। জি আলহামদুলিল্লাহ। আব্দুল আল আবির তিনি কমেন্টস করছেন, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন? আর বর্তমানে যারা ওমানে আছেন আপনাদেরকে আবারও বলছি যে আপনারা বর্তমানে ওমানে প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে যারা বাইরে কাজ করেন সবসময় আপনারা সেফটি ব্যবহার করবেন। আপনাদের যে সেফটি আছে সেফটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তার পাশাপাশি আপনারা জানেন ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে দিনের 12টা থেকে 3টা পর্যন্ত এই সময়টার মধ্যে বাইরে কেউই কাজ করতে পারবে না, বাইরে ঘোরাফেরা করতে পারবে না। এটা অবশ্যই আপনারা ওমান সরকারের যে শ্রম মন্ত্রণালয় থেকে যে আইনটা করছে সেই আইনটা অবশ্যই আপনারা পালন করার চেষ্টা করবেন। কারণ ওই দেশে কানুন আপনারা জানেন, কানুন অবশ্যই মানতে হয়। কানুন না মানলে আপনার জেল জরিমানা গনতে হবে। তার পাশাপাশি আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন। কারণ আপনার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনার জীবন। আপনার জীবন বাঁচলে আপনি পয়সা কামাইতে পারবেন। যদি আপনার জীবনের হানি হয় এই গরমের কারণে, এমনিতেই মানুষ অস্থির অবস্থায়, বর্তমানে প্রচুর পরিমাণে গরম এখন। শুধু কেবল ওমান নয়, মিডল ইস্টের সব কটা দেশে, ওমান, সৌদি আরব, কাতার সহ সব কটা দেশে এখন প্রচুর পরিমাণে গরম। তো এই গরমের মধ্যে যারা এখন বাইরে কাজ করতেছেন তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তো আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন। তার পাশাপাশি আপনারা প্রচুর পরিমাণে পানি পান করবেন এবং আপনাদেরকে যে শ্রম মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে আপনারা সেই মোতাবেক আপনারা ডিউটি করবেন। আপনাদের নিজের জীবন বাঁচিয়ে আপনারা কাজ করার চেষ্টা করবেন। না, এটার কোনো নিশ্চয়তা নাই, ভিসা কবে খুলবো না খুলবো এটা নিশ্চয়তা নাই। হয়তো ভিসা আপনারা যেটা বলতেছেন যে তাহলে কি আগামী ডিসেম্বরের পরে ভিসা খুলবে, না, ডিসেম্বরের পরও না হইতে পারে, হয়তো দেখা গেছে তার আগেও কিন্তু ভিসা খোলার সম্ভাবনা আছে, ভিসা খুলতে পারে। যখন ভিসা খুলবে তখন অবশ্যই এটা সবাই দেখবে বা জানবে। তো যাই হোক, এটা বর্তমানে যারা বর্তমানে অবৈধ যারা আছেন, যারা এখন বৈধ নিয়ে আছেন বা ব্লকে যারা আছেন, ব্লক তো অটোমেটিকই খুলতেছে। যদি ব্লকের কোনো সমস্যা থাকে তা আপনারা অবশ্যই আপনারা যে যে এলাকায় আছেন ওইখানে যে আপনাদের যে টাইপিং অফিস আছে, টাইপিং অফিসে আপনারা যোগাযোগ করবেন। টাইপিং অফিসে যোগাযোগ করলে ওইখানে আপনারা জানতে পারবেন। আপনি চেক দিলে আপনার বিষয়, আপনার যে পাসপোর্ট চেক দিলে আপনারা ওইটা পেয়ে যাবেন। আর যাদের পাসপোর্টের সমস্যা, অনেকে দেখা গেছে পাসপোর্টের মেয়াদ নাই, আপনারা জানেন যে যারা অবৈধ আছেন বা যারা ব্লকে আছেন তাদের পাসপোর্টের সমস্যা হলে ইমার্জেন্সি, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের দূতাবাস মাস্কাটে অবস্থিত, সেই দূতাবাস কিন্তু খুব সুন্দর সেবা এখন প্রবাসীদের জন্য দিতেছে। এটা আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই নিয়েও কাজ করতেছে যে বিশেষ করে প্রবাসে যারা আছে প্রবাসীদের বিদেশে যত রকমের সমস্যা, পাসপোর্ট রিনিউ, এনআইডি থেকে শুরু করে তারপর আপনারা জানেন ভোটার আইডি কার্ডও কিন্তু এখন কিন্তু ভোট দেওয়ার সিস্টেমটাও কিন্তু আপনার চালু করতেছে, প্রবাস থেকে আপনি ভোট দিতে পারবেন, সেটা নিয়েও কিন্তু অন্তর্বর্তী সরকার কাজ করতেছে। তো সব মিলিয়ে প্রবাসীদের নিয়ে কিন্তু বর্তমান সরকার কাজ করতেছে। তো আপনারা যেই দূতাবাস আছে ওমানে মাস্কাটে যে দূতাবাসে আপনারা যান, আপনার পাসপোর্ট এখন আপনি রিনিউ করলে বা আপনার ঘরে বসেই আপনি এখন পাসপোর্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আপনি অনলাইনের মাধ্যমে যে বাংলাদেশ দূতাবাস আছে, দূতাবাসের ওয়েবসাইটে আপনি ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ডিটেলস সব কিছু আপনি ওইখানে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনার পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। তো এই সুযোগটা আপনারা অবশ্যই কাজে লাগাবেন, কারণ এটা একমাত্র ওমানে মাস্কাট দূতাবাস এখন এই সুযোগটা এই জন্য দিছে, কারণ এখন যেহেতু ওমান সরকার অবৈধ প্রবাসীদের সুযোগ দিছে, সেই জন্য কিন্তু এই সুযোগটা দিছে। তো সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগাইবেন। আব্দুল আল আবির, ফ্যামিলি বিষয়ে গিয়ে কি দোকানে চাকরি বা বাহিরে কাজ করা যাবে কিনা? আপনি দেখেন ওমানের এই সিস্টেমটা দেখেন, ওমানে কিন্তু যে কোনো মালিকের নামে আগে যাইতো, যাইয়া বাহিরে কাজ করতো, মালিককে কেফালা যেটাকে বলা হয়, প্রতি মাসে ফায়দা দিত, বাইরে কাজ করতো, এটাকে আমরা ফ্রি ভিসা বলি। আসলে বিদেশে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, এটা আপনার বুঝতে হবে। যেই কোনো একটা মালিকের নামে ভিসা হয়, ভিসা হওয়ার পরে আপনি যখন বাইরে কাজ করবেন, অন্য জায়গায় কাজ করবেন, মানে আপনার যে ভিসা সে ভিসা আপনি কাজ করবেন না, তখন কিন্তু আপনার ওই মালিকের নামে আপনি কাজ করবেন না, তখন এটারই বলে ফ্রি ভিসা। আপনি এক মালিকের কাজ করবেন, আরেক মালিকের, আর এক মালিকের ভিসা আপনি যাইবেন, আরেক মালিকের কাজ করবেন।